রাগী মানুষের পরিকল্পনা, মানবিক স্পর্শ ও আবেগ সহ বিস্তৃত রূপ। ভোরের আলো তখন মগধের অরণ্যে ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে। শিশির ভেজা ঘাসের উপর সূর্যের প্রথম কিরণ যেন সোনার আস্তরণ ফেলেছে। বাতাসে মৃদু শীতলতা, আর কোথাও কোথাও পাখিদের ডাক শোনা যাচ্ছে। এমন নিস্তব্ধ নির্মল সকালের মধ্যে গৌতম বুদ্ধ ও তাঁর শিষ্যরা ধীর পদক্ষেপে এগোচ্ছিলেন গ্রামের দিকে। বুদ্ধের পদচারণা যেন শুধু মাটিতে নয়, মানুষের হৃদয়েও ছাপ রেখে যায়। তাঁর শিষ্যরা দেখতেন, যেখানেই তিনি যেতেন সেখানেই অশান্ত মানুষের মুখে হাসি ফুটত, হতাশ মানুষ আশার আলো খুঁজে পেত। কারো চোখে অশ্রু, কারো মুখে প্রশান্তি, এই সব মিলিয়ে তার উপস্থিতি যেন ছিল একটি ওষুধ যা দুঃখের ক্ষত সারিয়ে তুলত। কিন্তু মানুষের সমাজে যেমন প্রেম আছে, তেমনি আছে হিংসা, যেমন আছে করুণা, তেমনি আছে অহংকার। এই শান্ত ভোরেও সেই দ্বন্দ্ব লুকিয়েছিল। গ্রামের এক প্রান্তে বসে এক ব্যক্তি মনে মনে তপ্ত আগুন পুষে রেখেছিল, রাগী মানুষের অন্তরের ঝড়। সে মানুষটি সমাজে প্রভাবশালী হলেও অন্তরে ছিল ভীত ও অনিশ্চিত। বহু বছর ধরে সে বিশ্বাস করত যে শক্তি মানেই রাগ, ক্ষমতা মানেই ভয় দেখানো। গ্রামের মানুষ তার সামনে মাথা নোয়াত বটে, কিন্তু অন্তরে তাকে ভালোবাসত না। যখন সে শুনল যে গৌতম বুদ্ধ গ্রামে এসেছেন, তখন তার অন্তর যেন কেঁপে উঠল। মনে হল, বুদ্ধ যদি মানুষের মন জয় করে নেন, তবে তার নিজের প্রভাব কমে যাবে। হিংসা আর অনিশ্চয়তার ঢেউ তাকে ভেতর থেকে গ্রাস করল। সে নিজেকে বোঝাতে লাগল, এই ভিক্ষু কিছু জানে না, পরিবার ছেড়েছে, ধন সম্পদ ছেড়েছে, তাহলে সমাজকে কি শেখাবে? অথচ মানুষ কেন যেন তার কথায় মুগ্ধ হয়ে যাচ্ছে। না, এটা হতে দেওয়া যাবে না। আজ আমি ওকে সবার সামনে অপমান করব, দেখাব বুদ্ধ আসলে প্রতারক ছাড়া আর কিছু নয়। এই চিন্তা করতে করতে তার বুক ধরফর করতে লাগল, মুখে ঘাম জমল, হাত কাঁপতে শুরু করল। কিন্তু এই কাঁপন ভয় থেকে নয়, বরং সেই ভেতরের তীব্র রাগ থেকে যা প্রতিশোধে রূপ নিতে চাইছিল। গ্রামের আবহাওয়া ও মানুষের আশা। অন্যদিকে গ্রামবাসীরা ভোরবেলা থেকে বুদ্ধের অপেক্ষায় ছিল। কারো হাতে ফুল, কারো হাতে অর্ঘ্য, কারো চোখে অশ্রু, কেউ আবার সন্তানের অসুখ সারাতে প্রার্থনা করছে। একজন বৃদ্ধা মহিলা বলছিলেন, আমার ছেলে বহুদিন ধরে রাগী ও খিটখিটে। শুনেছি বুদ্ধের কাছে গেলে মন শান্ত হয়। যদি আজ তার আশীর্বাদ পাই, হয়তো আমার ছেলের জীবন বদলাবে। এক তরুণ কৃষক বলছিল, আমরা সব সময় কাজ করি, কিন্তু মনে শান্তি পাই না। বুদ্ধ নাকি বলেন, পরিশ্রম শুধু শরীরের নয়, মনেরও দরকার। আমি আজ তার কাছে শুনব। এই গ্রামবাসীদের ভিড় ও আশার স্রোতের মধ্যে দাঁড়িয়েছিল সেই রাগী মানুষ, যার অন্তরে ছিল ভিন্ন ঢেউ। সে দেখল সবাই কিভাবে বুদ্ধকে শ্রদ্ধা করছে। তার রাগ আরও বাড়ল। মনে হল, মানুষ যদি বুদ্ধকে নিজের গু মানে, তবে আমাকে আর কেউ মানবে না। রাগ ও হিংসার মানসিক চিত্র। রাগ মানুষের মনকে অন্ধ করে দেয়। এই মানুষটির ক্ষেত্রেও তাই হয়েছিল। সে বুঝতে পারছিল না, তার রাগ আসলে বুদ্ধের বিরুদ্ধে নয়, তার নিজের ভয়ের বিরুদ্ধে। সে ভয় পাচ্ছিল সম্মান হারানোর, প্রভাব হারানোর, নিজের অহং ভেঙে যাওয়ার। কিন্তু তার মন তা স্বীকার করতে চাইছিল না। সে বরং ভাবছিল, আমি শক্তিশালী, আমি ভয়হীন, আমি আজ ওকে হারিয়ে দেব। অথচ ভিতরে ভিতরে তার চোখ কাঁদতে চাইছিল। হয়তো অনেক দিনের অভিমান, অপ্রাপ্তি, না বোঝা যাওয়ার বেদনা জমে রাগের রূপ নিয়েছিল। মানুষের আবেগ প্রায়ই এমন হয়, ভালোবাসা না পাওয়া রাগ হয়ে ওঠে, ভয় লুকাতে গিয়ে অহংকার জন্ম নেয়। শিষ্যদের হৃদয়ের ছোঁয়া। এদিকে বুদ্ধের শিষ্যরা চলছিলেন গুরুদেবের পাশে। তাদের চোখে মুগ্ধতা। তারা দেখছিলেন বুদ্ধের প্রতিটি পদক্ষেপ যেন মাটিকে আশীর্বাদ করছে। একজন শিষ্য মনে মনে ভাবছিলেন, আমি একসময় এত রাগী ছিলাম, বুদ্ধ আমাকে শিখিয়েছেন রাগ আগুনের মতো, এখন আমি বদলে গেছি। কিন্তু এই শিক্ষা যদি আমি আগে পেতাম, হয়তো আমার জীবন আরও সুন্দর হতো। অন্য একজন শিষ্য নিজের অভিজ্ঞতা মনে করে আবেগে ভেসে গেলেন। তিনি ভাবলেন, আমি একসময় ভিক্ষুক ছিলাম, কেউ আমাকে ভালোবাসত না। কিন্তু বুদ্ধ বললেন, তুমি মানুষ, তোমার ভেতরেও আলো আছে। সেই ভালোবাসার ছোঁয়াই আজ আমাকে নতুন জীবন দিয়েছে। এই স্মৃতিগুলো বুকে নিয়ে তারা হাঁটছিলেন, অথচ তারা জানতেন না সামনেই যে মানুষটি অপেক্ষা করছে সে রাগের আগুনে পুড়ছে। সংঘাতের পূর্ব মুহূর্ত। রাগী মানুষটি চত্বরে দাঁড়িয়ে শ্বাস নিচ্ছিল ভারীভাবে। তার চোখ লাল, দাঁত চেপে আছে। গ্রামের শিশুরা দূর থেকে তাকিয়ে ভাবছিল, চাচা এত রাগ করছে কেন? গ্রামের এক বৃদ্ধ তাকে চুপি চুপি বললেন, ওরে, বুদ্ধকে এভাবে রাগ দেখাস না, তিনি রাগের উত্তর রাগ দিয়ে দেন না। কিন্তু রাগী মানুষটি শুনল না। তার ভেতরের ঝড় তাকে আরেক ধাপ এগিয়ে দিল। অবশেষে দূর থেকে দেখা গেল বুদ্ধকে। তার শান্ত মুখ, চোখে প্রশান্তির আলো। গ্রামের মানুষ হাত জোড় করে অভিবাদন জানালেন। বুদ্ধ নীরবে সবার দিকে হাসলেন। এই হাসি যেন রাগী মানুষটির অন্তরে আরও তীব্র আগুন জ্বালাল। সে মনে মনে চিৎকার করল, আজ আমি তোমাকে হাসি মুছিয়ে দেব। মানবিক ছোঁয়া, দ্বন্দ্বের সূচনা। এখানে গল্পের প্রথম অংশ শেষ হয়। এটি আসলে এক মানসিক দ্বন্দ্বের সূচনা। একদিকে আছে বুদ্ধের শান্তি, করুণা আর মানুষের প্রতি মানবিক ছোঁয়া, অন্যদিকে আছে এক ব্যক্তির হিংসা, রাগ আর ভয়ের আবেগ। মানব জীবনের এই টানাপোড়েন প্রতিদিন আমাদের মধ্যেও ঘটে। আমরা প্রায়ই অন্যের ভালো দেখে হিংসা করি, নিজেদের দুর্বলতা ঢাকতে রাগ দেখাই, কিন্তু অন্তরে কোথাও আমরা সবাই ভালোবাসারই তৃষ্ণার্ত। এই দ্বন্দ্ব নিয়েই গল্প এগোবে। আর এই অংশের শিক্ষা হল, মানুষের রাগ অনেক সময় ভালোবাসাহীনতা আর ভয়ের আড়াল মাত্র। মুখোমুখি সংঘর্ষ, মানবিক ছোঁয়া ও আবেগসহ বিস্তৃত রূপ। গ্রামের চত্বর ভরে উঠেছিল মানুষের কোলাহলে। সকালের প্রথম আলো ধীরে ধীরে আকাশ থেকে নেমে এসে ছড়িয়ে পড়ছিল মানুষের ভিড়ের উপর। শিশুরা বাবাদের কাঁধে চড়েছিল, মহিলারা পায়ের কাছে ফুলের ঝুড়ি রেখেছিল, বয়স্ক মানুষরা অশ্রুসজল চোখে অপেক্ষা করছিলেন। সবার মনে একটাই আকাঙ্ক্ষা, আজ গৌতম বুদ্ধকে দেখব, তার কণ্ঠে শান্তির বাণী শুনব। যখন দূরে ধীরে ধীরে শিষ্যদের সারি দেখা গেল, গ্রামবাসীরা নিঃশব্দে হাত জোড় করল। কিছুক্ষণ পরেই দেখা গেল, সবার মাঝে দাঁড়িয়ে আছেন সেই মানুষ যিনি সারা দেশকে আলো দেখাচ্ছেন। তার মুখে প্রশান্তি, পদক্ষেপে দৃঢ়তা, চোখে সীমাহীন করুণা, মানুষের আনন্দ ও আবেগ। ভিড়ের মাঝে হঠাৎ আনন্দের ঢেউ বয়ে গেল। এক বৃদ্ধা মহিলার চোখ ভিজে উঠল। তিনি বললেন, আমি কতদিন অপেক্ষা করেছি এই মুহূর্তের জন্য, আজ আমার মন শান্তি পাবে। এক তরুণ কৃষক নিজের সন্তানের মাথায় হাত রেখে বলল, দেখো ছেলে, এ সেই গুরু যিনি শিখিয়েছেন মানুষের সত্যিকার সম্পদ হল করুণা। আজ তুমি তাকে নিজের চোখে দেখছ। শিশুরা কৌতূহলী চোখে তাকিয়ে রইল। কারো মনে প্রশ্ন, কারো মনে ভক্তি। এই আবেগমাখা মুহূর্তেই অন্য এক স্রোত ধীরে ধীরে মাথা তুলে দাঁড়াচ্ছিল, রাগের স্রোত, রাগী মানুষের বিস্ফোরণ। হঠাৎ ভিড়ের মধ্যে থেকে বেরিয়ে এল সেই রাগী মানুষ। তার চোখ লাল, গলা কাঁপছে, শ্বাস ভারী। চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। সবার কানে কেবল তার কণ্ঠ প্রতিধ্বনিত হল, তুমি কে যে নিজেকে জ্ঞানী বলে দাবি করো? তুমি প্রতারক ছাড়া আর কিছু নও। তুমি আমাদের দেবদেবীদের অসম্মান করছ, ধর্ম ধ্বংস করছ, মানুষকে ভুল পথে চালাচ্ছ। তুমি সমাজের জন্য অভিশাপ। কথার তীর একের পর এক ছুটে আসছিল বুদ্ধের দিকে। শিষ্যরা স্তব্ধ হয়ে গেলেন। কারো মুখ লাল হয়ে উঠল, কেউ দাঁত চেপে রইল। অনেকের মনে ইচ্ছে হচ্ছিল সঙ্গে সঙ্গে প্রতিবাদ জানাতে। এক শিষ্য ফিস ফিস করে বললেন, গুরুদেবকে এভাবে অপমান, আমাদের কিছু করা উচিত। অন্যজন মৃদুস্বরে বললেন, কিন্তু গুরুদেব সবসময় বলেন, রাগের উত্তর রাগ দিয়ে নয়। তাহলে আমরা কি করব? এই দ্বন্দ্ব শুধু শিষ্যদের নয়, ভিড়ের মানুষদের মনেও চলছিল। কেউ ভাবছিল, এমন শান্ত মানুষকে কেন অপমান করা হচ্ছে? আবার কেউ মনে মনে ভয় পাচ্ছিল, যদি সত্যিই লড়াই বেঁধে যায় তবে কি হবে? বুদ্ধের নীরব প্রতিক্রিয়া। কিন্তু এই উত্তেজনা, ভয়ের মাঝেও গৌতম বুদ্ধ দাঁড়িয়ে রইলেন সম্পূর্ণ নীরব ও শান্ত। তার ঠোঁটে মৃদু হাসি, চোখে করুণা। তিনি যেন এই রাগী মানুষটিকে অপমানকারী হিসেবে নয়, বরং এক অসহায় আত্মা হিসেবে দেখছিলেন, যে নিজের ভেতরের যন্ত্রণা সামলাতে পারছে না। এই মুহূর্তে তার নীরবতাই ছিল শক্তিশালী উত্তর, যেন তিনি বলতে চাইছিলেন, আমি তোমার রাগ শুনছি, কিন্তু আমি তা গ্রহণ করছি না। তুমি আঘাত করতে চাইছ, কিন্তু আমি আঘাত নেওয়ার পাত্র নই। শিষ্যরা অবাক হয়ে তাকিয়ে রইল। গ্রামের মানুষরা বুঝতে পারল, শান্তি শব্দের মাধ্যমে নয়, উপস্থিতির মাধ্যমেও ছড়িয়ে পড়তে পারে। সংঘর্ষের আবেগঘন মুহূর্ত। রাগী মানুষটি ক্রমশ আরও উত্তেজিত হতে লাগল। তার বুক ওঠানামা করছিল, হাত কাঁপছিল। সে হয়তো আশা করেছিল বুদ্ধ চিৎকার করে উত্তর দেবেন, রাগ করবেন বা অন্তত আঘাত পাবেন। কিন্তু বুদ্ধের সেই অচঞ্চল শান্তি যেন তাকে আরও অস্থির করে তুলল। সে চিৎকার করল, তুমি চুপ কেন? তোমার কি বলার কিছু নেই? তুমি কি ভীত? এই চিৎকারের মাঝে হঠাৎ নিস্তব্ধতা নেমে এলো। চারপাশের মানুষ শ্বাস বন্ধ করে অপেক্ষা করছিলেন, এখন বুদ্ধ কি বলবেন? বুদ্ধের প্রশ্ন। বুদ্ধ ধীরে ধীরে মাথা তুললেন। তার চোখে মায়া ঝলমল করছিল। তিনি নরম কণ্ঠে প্রশ্ন করলেন, বন্ধু, তুমি বলো তো, যদি কেউ তোমাকে একটি উপহার দেয় আর তুমি তা গ্রহণ না করো, তবে সেই উপহার কার থাকে? এই অপ্রত্যাশিত প্রশ্ন শুনে রাগী মানুষটি কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেল। তার মাথায় যেন আঘাত করল এই সহজ অথচ গভীর বাক্য। চারপাশে ভিড়ের মধ্যে ফিসফিসানি শুরু হল। কি আশ্চর্য প্রশ্ন! এর মানে কি? রাগী মানুষটির কণ্ঠ কেঁপে গেল। সে উত্তর দিল, যদি আমি উপহার গ্রহণ না করি, তবে তা সেই ব্যক্তির কাছেই থাকে যিনি উপহার দিয়েছেন। মানুষের অনুভূতির ঝড়। এই সংলাপের ভেতর দিয়ে মানুষের আবেগ যেন তুফান হয়ে উঠল। কেউ অবাক হয়ে তাকাল, কেউ ভাবল, এ তো এক অসাধারণ সত্য। শিষ্যরা নিঃশব্দে দাঁড়িয়ে রইলেন। তাদের মনে হল, এ যেন এক মুহূর্ত যা চিরকালের জন্য ইতিহাস হয়ে থাকবে। বৃদ্ধা মহিলাটি, যিনি ভোরে বলেছিলেন ছেলেকে শান্ত করতে চান, তার চোখ ভিজে উঠল। তিনি ভাবলেন, হয়তো আমার ছেলেও একদিন এই শিক্ষা বুঝবে। তরুণ কৃষকটি মুষ্টিবদ্ধ হাত ঢিলে করল। সে বুঝল, জীবনের সমস্যার উত্তর সবসময় লড়াই নয়, কখনো কখনো নীরব শান্তি সবচেয়ে বড় শক্তি। রাগী মানুষের দ্বন্দ্ব। কিন্তু সবচেয়ে বড় ঝড় বিছিল সেই রাগী মানুষের হৃদয়। এতক্ষণ যে আগুন তাকে গ্রাস করছিল, এখন সে আগুন যেন ধীরে ধীরে ম্লান হয়ে আসছিল। সে ভাবছিল, আমি ওকে আঘাত করতে চাইছিলাম, কিন্তু ওকে আঘাত করতে পারলাম না, বরং আমার আঘাত আমার কাছেই রয়ে গেল। সে অনুভব করতে শুরু করল নিজের রাগের ভার। তার বুকের ভেতর যেন পাথরের বোঝা জমে উঠছিল। অংশ দুইয়ের সমাপ্তি, আবেগের ছোঁয়া। এই মুহূর্তেই চত্বর ভরে উঠল এক গভীর শিক্ষার আবহে। মানুষ বুঝতে পারল, রাগের উত্তর রাগ নয়, শান্তি আসল উত্তর। বুদ্ধের প্রশ্ন যেন সবার হৃদয়ে দাগ কাটল। যদি কেউ উপহার দেয় আর গ্রহণ না করা হয়, তবে তা দাতার কাছেই থেকে যায়। এই সত্য শুধু কথার শিক্ষা নয়, এটি ছিল মানবিকতার শিক্ষা। এটি বোঝাল, অন্যের রাগ গ্রহণ না করলে তা আর আমাদের স্পর্শ করতে পারে না। এখানেই গল্পের দ্বিতীয় অংশ শেষ হয়। সংঘর্ষের মুহূর্ত এখনও শেষ হয়নি, কিন্তু মানুষের মন ইতিমধ্যেই শিক্ষা নিতে শুরু করেছে। শিক্ষা, অপমান বা রাগ যদি আমরা গ্রহণ না করি, তবে তা আমাদের নয়, বরং যিনি দিয়েছেন তার কাছেই থেকে যায়। রাগের শিক্ষা, মানবিক স্পর্শ ও আবেগসহ বিস্তৃত রূপ। চত্বর তখনও নিস্তব্ধ। সকালের আলো ধীরে ধীরে আরও উজ্জ্বল হয়ে উঠছিল, কিন্তু মানুষের চোখের দৃষ্টি যেন এক জায়গাতেই স্থির ছিল, গৌতম বুদ্ধ ও সেই রাগী মানুষের দিকে। বুদ্ধ বললেন, যদি কেউ উপহার দেয় আর তুমি তা গ্রহণ না করো, তবে সেই উপহার কার কাছেই থেকে যায়? রাগী মানুষটি উত্তর দিয়েছিল, তাহলে উপহার সেই দাতার কাছেই থেকে যায়। এই কথাগুলো শুধু একটি প্রশ্নোত্তর নয়, এ যেন মানুষের মনে আলো জ্বালানোর এক মুহূর্ত। নিঃশব্দ উপলব্ধি। কথোপকথনের পর হঠাৎ করেই ভিড়ের মধ্যে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। মনে হল সময় যেন থেমে গেছে। সবার হৃদয়ে যেন অচেনা এক আলো জেগে উঠেছে। শিষ্যরা একে অপরের দিকে তাকালেন, তাদের চোখে বিস্ময়। এত সহজ একটি উদাহরণ দিয়ে গুরুদেব কি গভীর শিক্ষা দিলেন! এক বৃদ্ধ কৃষক ঠোঁটে হাত রেখে মৃদুস্বরে বললেন, আহা, তাহলে আমরা এতদিন ভুল বুঝেছিলাম। রাগ যদি আমরা না ধরি, তবে তা আমাদের নয়, সেই রাগী মানুষের কাছেই থেকে যায়। এক তরুণী, যিনি বহু কষ্টের ভেতর দিয়ে সংসার চালাচ্ছিলেন, তার চোখে জল ভরে উঠল। তিনি ভাবলেন, আমার স্বামী প্রতিদিন রেগে যায়, আমি তার রাগ নিজের মনে জমাই। আজ বুঝলাম, যদি আমি তা গ্রহণ না করি তবে আমার হৃদয়ও শান্ত থাকতে পারে। রাগী মানুষের ভেতরের ঝড়। কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বড় ঝড় বইছিল সেই রাগী মানুষের ভেতরে। তার মনে হচ্ছিল কেউ যেন আয়নার সামনে দাঁড় করিয়ে দিয়েছে তাকে। সে দেখছিল নিজের মুখ, লাল চোখ, ঘৃণায় ভরা ঠোঁট, কাঁপতে থাকা হাত। সে ভাবছিল, আমি এতক্ষণ ধরে চিৎকার করলাম, গাল দিলাম, অপমান করলাম, অথচ এই মানুষটা একবারও রাগ করল না, চিৎকার করল না, বরং সে আমাকে এক অদ্ভুত প্রশ্ন করে আমার ভেতরের কুৎসিত রূপটা দেখিয়ে দিল। তার বুক ভারী হয়ে আসছিল। সে বুঝতে পারছিল, রাগ আসলে কারো ক্ষতি করার আগেই আমাদের ভেতরের শান্তি নষ্ট করে ফেলে। বুদ্ধের শান্ত ব্যাখ্যা। বুদ্ধ মৃদু হেসে ধীরে ধীরে বললেন, বন্ধু, তুমি এতক্ষণ ধরে আমাকে রাগ, অপমান আর ঘৃণা উপহার দিলে, কিন্তু আমি তা গ্রহণ করিনি, তাই সেগুলো তোমার কাছেই রয়ে গেছে। এখন বলো তো, এই রাগ আর ঘৃণা তোমাকে কেমন কষ্ট দিচ্ছে? রাগী মানুষটি হতভম্ব হয়ে গেল। তার ঠোঁট কাঁপছিল। সে বলতে চাইল কিছু, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হল না। বুদ্ধ আবার বললেন, মানুষ ভাবে রাগ প্রকাশ করলে সে অন্যকে আঘাত করবে, কিন্তু সত্য হল, রাগ হল আগুনের মতো। তুমি যদি আগুন অন্যের দিকে ছুঁড়ে দিতে চাও, আগে সে তোমার হাতই পোড়াবে।
ভিড়ের আবেগঘন প্রতিক্রিয়া। এই কথা শোনার পর ভিড়ের মানুষের চোখে জল এসে গেল। তারা যেন নিজের জীবনের অভিজ্ঞতা খুঁজে পেল এই কথার ভেতর। এক মা তার সন্তানের দিকে তাকিয়ে ফিস ফিস করে বললেন, বাবা, রাগ করো না কখনো। রাগে মানুষ নিজেরই ক্ষতি করে। এক বৃদ্ধ দম্পতি হাত ধরাধরি করে দাঁড়িয়েছিলেন। স্ত্রী মৃদু কণ্ঠে বললেন, আমাদের জীবনের অর্ধেক কেটে গেল একে অপরের ওপর রাগ করে। যদি আগে এই শিক্ষা পেতাম, হয়তো আরও সুন্দরভাবে বাঁচতে পারতাম। শিষ্যদের চোখে গর্ব, তাদের গুরু কেবল একজন শিক্ষক নন, তিনি সত্যিকার অর্থে জীবনের পথ প্রদর্শক। রাগী মানুষের ভাঙন। রাগী মানুষটির শরীর কেঁপে উঠল। তার চোখে জল এসে গেল। সে মাটির দিকে তাকিয়ে দাঁড়িয়ে রইল। এতক্ষণ যে অহংকারে বুক ফুলিয়েছিল তা যেন ধীরে ধীরে গুঁড়িয়ে যাচ্ছে। সে ধীর কণ্ঠে বলল, আমি বুঝতে পারছি গুরু, আমি এতদিন ধরে ভুল করছিলাম। আমি ভেবেছিলাম তোমাকে আঘাত করলে আমি জিত, কিন্তু আসলে আমি নিজের ভেতরের শান্তি হারাচ্ছিলাম। তার কণ্ঠ রুদ্ধ হয়ে এলো, চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। বুদ্ধ স্নিগ্ধ দৃষ্টিতে তার দিকে তাকালেন, যেন তার চোখ বলছিল, তুমি দেরিতে হলেও সঠিক পথ ধরেছ। মানবিক স্পর্শের মুহূর্ত। এই দৃশ্য দেখে ভিড়ের অনেকেই আবেগ সামলাতে পারলেন না। কেউ কেঁদে ফেলল, কেউ হাত জোর করে বুদ্ধের সামনে দাঁড়াল। শিশুরা অবাক হয়ে তাকিয়েছিল। তাদের মনে হচ্ছিল এ যেন এক গল্প যা তাদের সারা জীবন মনে থাকবে। শিষ্যরা এগিয়ে এসে রাগী মানুষটির কাঁধে হাত রাখলেন। তাদের চোখে শত্রুতার বদলে মমতা। এটি ছিল প্রকৃত মানবিক স্পর্শ, শান্তি ছড়িয়ে দেওয়ার মানবিকতা, রাগের প্রকৃত শিক্ষা। বুদ্ধ ধীরে ধীরে বললেন, রাগ হল এক বিষ যা আমাদের ভেতর থেকেই জন্মায়। তুমি যদি তা অন্যের দিকে ছুঁড়ে দাও, তবে তা প্রথমে তোমাকেই আঘাত করবে। তাই রাগকে জয় করার একমাত্র পথ হল তাকে গ্রহণ না করা। তিনি আরও যোগ করলেন, যেমন তুমি বলেছিলে, উপহার যদি কেউ গ্রহণ না করে তবে তা দাতার কাছেই থাকে। রাগও তেমনি, যদি কেউ তোমাকে রাগ দেয়, তুমি তা গ্রহণ না করলে সেই রাগ কেবল তার কাছেই রয়ে যাবে। তুমি শান্ত থাকবে। মানুষের হৃদয়ে আলো। এই শিক্ষার পর চত্বর ভরে উঠল এক অদ্ভুত শান্তিতে। মনে হচ্ছিল সকালে সূর্যের আলো যেন সবার অন্তরে ঢুকে পড়েছে। মানুষ বুঝতে পারল, অপমান, রাগ, ঘৃণা যদি আমরা নিজের মনে জমাই তবে আমরা দুঃখী হয়ে যাই, কিন্তু যদি আমরা তা গ্রহণ না করি তবে আমরা মুক্ত থাকি। ভিড়ের একজন যুবক বলল, আজ থেকে আমি চেষ্টা করব, রাগ পেলে তা আর গ্রহণ করব না, আমার জীবন শান্ত করব। এক বৃদ্ধ ভদ্রলোক চোখ মুছতে মুছতে বললেন, এই শিক্ষা আমাদের প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে দিতে হবে। অংশ তিন এর সমাপ্তি। আবেগের ছোঁয়া। রাগী মানুষটি বুদ্ধের পায়ে নত হয়ে কাঁদতে লাগল। সে বলল, গুরু, আমাকে ক্ষমা করুন। আজ আপনি আমাকে নতুন জীবন দিলেন।
বুদ্ধ তার মাথায় স্নেহভরে হাত রাখলেন। ক্ষমা চাওয়ার প্রয়োজন নেই, তুমি আজ সত্যকে চিনতে পেরেছ, এটাই যথেষ্ট। চত্বর ভরে উঠল ভক্তির স্রোতে। সবার মনে একই অনুভূতি, আজ তারা শুধু একজন মানুষকে নয়, নিজেদের জীবনকেও নতুন দৃষ্টিতে দেখল। শিক্ষা: রাগ কখনো জয় আনে না। রাগকে গ্রহণ না করলে আমরা শান্তি পাই, আর সেই শান্তিই জীবনের প্রকৃত জয়। মুক্তির পথ, মানবিক স্পর্শ ও আবেগসহ বিস্তৃত রূপ। রাগের শিক্ষা নেওয়ার পর পুরো চত্বর ভরে উঠেছিল এক অদ্ভুত প্রশান্তিতে। সকালে সূর্যের আলো যেন মানুষের অন্তর পর্যন্ত গিয়ে পৌঁছেছিল। কিন্তু বুদ্ধের শিক্ষা শেষ হয়নি। তিনি জানতেন, মানুষ কেবল রাগকে এড়িয়ে গিয়ে শান্তি পেতে পারে না, তাদের আরও এক ধাপ এগোতে হবে মুক্তির পথে। রাগী মানুষের হৃদয়ের পরিবর্তন। যে মানুষটি কিছুক্ষণ আগেও রাগ আর ঘৃণায় ভরা ছিল, সে এখন বুদ্ধের সামনে দাঁড়িয়ে কাঁদছিল। তার চোখে অনুশোচনার অশ্রু। সে কাঁপা কণ্ঠে বলল, গুরু, আমি এতদিন ধরে ভেবেছি শক্তি মানে রাগ, অপমান আর অহংকার। কিন্তু আজ বুঝলাম শক্তি মানে ক্ষমা করা, শান্ত থাকা। আমাকে পথ দেখান, আমি কিভাবে মুক্ত হব? ভিড়ের ভেতর নিস্তব্ধতা। সবাই শ্বাসরোধ করে শুনছিল। তাদের মনে হচ্ছিল প্রশ্নটা শুধু ওই রাগী মানুষের নয়, সবার হৃদয়ে। বুদ্ধের শান্ত কণ্ঠ। বুদ্ধ ধীরে ধীরে বললেন, শোন বন্ধু, মুক্তি কেবল রাগ এড়িয়ে চলা নয়। মুক্তি হল মনের অন্ধকার চিনতে পারা, সেই অন্ধকারকে গ্রহণ না করা আর আলোকে নিজের ভেতরে ধারণ করা। তিনি এক মুহূর্ত থামলেন। চত্বর জুড়ে নীরবতা। তারপর বললেন, রাগ, লোভ আর অজ্ঞতা এরা তিনজন চোরের মতো। তারা তোমার ভেতরে লুকিয়ে থাকে আর তোমার শান্তি চুরি করে নেয়। মুক্তি তখনই আসবে যখন তুমি এই চোরদের চিনতে পারবে আর তাদের হাত থেকে মুক্ত হবে। মানবিক গল্পের উদাহরণ। বুদ্ধ এক কিশোরকে ডাকলেন, যে ভিড়ের ভেতর দাঁড়িয়ে কৌতূহল নিয়ে তাকিয়েছিল। তিনি মৃদু হেসে বললেন, তুমি যদি একটি ভারী পাথর কাঁধে নিয়ে সারাদিন হাঁটো, কেমন লাগবে? কিশোর বলল, গুরু, তখন আমার শরীর ক্লান্ত হয়ে যাবে, পাথরের ওজন আমাকে ভেঙে ফেলবে। বুদ্ধ বললেন, ঠিক তাই। রাগ, ঘৃণা, ঈর্ষা এগুলো সেই পাথরের মতো। তুমি যদি এগুলো সারাক্ষণ নিজের মনে বহন করো, তবে তুমি ভেতর থেকে ভেঙে পড়বে। কিন্তু যদি তুমি সেই পাথরটা নামিয়ে রাখো, তখনই তুমি মুক্তি অনুভব করবে। শব্দগুলো যেন মানুষের অন্তরে ঢুকে গেল। সবাই ভাবতে লাগল, আমরা প্রতিদিন কত রাগ, ঘৃণা, দুঃখ নিজের ভেতরে জমাই, অথচ চাইলে আমরা সেগুলো নামিয়ে রাখতে পারি। ভিড়ের আবেগঘন প্রতিক্রিয়া। একজন বৃদ্ধা মহিলার চোখে জল গড়িয়ে পড়ল। তিনি বললেন, আমি সারা জীবন ধরে আমার বুমার প্রতি রাগ জমিয়ে রেখেছি। আজ মনে হচ্ছে যদি আমি সেই রাগটা নামিয়ে রাখি, তবে হয়তো আমি আবার হাসতে পারব।
এক তরুণ বলল, আমি সবসময় অন্যদের সাফল্যে ঈর্ষান্বিত হই। আজ বুঝলাম এই ঈর্ষাই আমাকে কষ্ট দিচ্ছে। আমি যদি এ বোঝা নামিয়ে রাখি, তবে আমার মন শান্ত থাকবে। মানুষের মুখে তখন শুধু কৃতজ্ঞতা। বুদ্ধ তাদের হৃদয় ছুঁয়ে গেছেন। মুক্তির তিন ধাপ। বুদ্ধ আবার বললেন, মুক্তির পথ তিন ধাপে আসে। চিনতে শেখা, কখন রাগ আসছে, কখন লোভ জন্মাচ্ছে, কখন ঘৃণা বাড়ছে, এগুলো চিনতে হবে। গ্রহণ না করা, কেউ রাগ দিলে বা অপমান করলে তা গ্রহণ না করা। আলো ধারণ করা, মমতা, করুণা আর প্রেমের চর্চা করা। তিনি যোগ করলেন, যখনই তুমি কারো ওপর রাগ করবে, মনে রেখো সেও মানুষ, তারও দুঃখ আছে, তারও কষ্ট আছে। তখনই তোমার রাগ মমতায় রূপ নেবে। শিষ্যদের প্রতিক্রিয়া। শিষ্যরা মুগ্ধ হয়ে শুনছিলেন। তাদের মনে হচ্ছিল এ শিক্ষা কেবল ধর্ম নয়, জীবনের প্রতিটি মুহূর্তে ব্যবহারযোগ্য। আনন্দ বুদ্ধের প্রিয় শিষ্য চোখ মুছতে মুছতে বললেন, গুরু, আজ আমি শিখলাম রাগ না ধরা মানে শুধু নীরব থাকা নয়, বরং তার জায়গায় মমতা জাগানো। বুদ্ধ তাঁর দিকে তাকিয়ে স্নিগ্ধ হাসলেন। মানবিক স্পর্শের চিত্র। রাগী মানুষটি এবার বুদ্ধের সামনে নত হয়ে পড়ল। তার অশ্রু মাটিতে ঝরে পড়ছিল। সে বলল, আমি মুক্তি চাই। আমার ভেতরের রাগ, লোভ, অহংকার আমাকে অশান্ত করে তুলেছে। আমাকে পথ দেখান। বুদ্ধ তার কাঁধে হাত রাখলেন। সেই স্পর্শে যেন তার বুকের ভার হালকা হয়ে গেল। মনে হল অন্ধকারের ভেতর থেকে আলো বেরিয়ে আসছে। গভীর আবেগঘন মুহূর্ত। এই দৃশ্য দেখে ভিড়ের অনেকেই কেঁদে ফেলল। একজন তরুণী হাত জোড় করে বললেন, গুরু, আপনি কেবল আমাদের শিক্ষা দেননি, আমাদের হৃদয় ছুঁয়ে দিয়েছেন। আজ থেকে আমাদের জীবন বদলে যাবে। এক বৃদ্ধ কৃষক বললেন, আমি আজ প্রতিজ্ঞা করছি, আমার জীবনের শেষ দিন পর্যন্ত আমি চেষ্টা করব রাগ গ্রহণ না করা। বুদ্ধের চূড়ান্ত শিক্ষা। শেষে বুদ্ধ ধীরে ধীরে বললেন, মনে রেখো, রাগ তোমার শত্রু নয়, যদি তুমি তাকে চিনতে পারো। লোভও শত্রু নয়, যদি তুমি তাকে অতিক্রম করতে পারো। মুক্তি হল তোমার নিজের ভেতরে, কারো হাতে নয়। তুমি যদি প্রতিদিন একটু একটু করে মমতা, করুণা আর শান্তি চর্চা করো, তবে তোমার ভেতর থেকে মুক্তি ফুটে উঠবে। আর সেই মুক্তিই হল জীবনের আসল আনন্দ। চত্বর ভরে ওঠে আলোয়। বুদ্ধের এই কথা শোনার পর যেন পুরো পরিবেশ আলোকিত হয়ে উঠল। সকালে সূর্য তখন আকাশের মাঝ বরাবর উঠে এসেছে, আর তার আলো ভিড়ের মুখে প্রতিফলিত হচ্ছিল। মানুষের চোখে তখন আর ভয়, রাগ বা ঘৃণা নেই, বরং সবার চোখে শান্তির অশ্রু আর নতুন জীবনের প্রতিশ্রুতি। শেষ মুহূর্তের মানবিক আবেগ। রাগী মানুষটি বুদ্ধের পায়ে নত হয়ে বলল, গুরু, আজ থেকে আমি চেষ্টা করব রাগকে আর গ্রহণ না করতে। আমি শান্তির পথে চলব। বুদ্ধ মৃদু হেসে বললেন, তুমি যদি আজ সত্যিই প্রতিজ্ঞা কর, তবে জেনে রেখো, তুমি ইতিমধ্যেই মুক্তির পথে পা বাড়িয়েছ। ভিড়ের সবাই হাত জোড় করে প্রণাম করল। তাদের হৃদয়ে তখন একটাই অনুভূতি, আজ তারা কেবল একজন মানুষকে বদলাতে দেখেনি, তারা নিজেদের জীবনও নতুন আলোয় দেখতে শিখেছে। অংশ চারের সমাপ্তি, মুক্তির আলো। দিনের আলো আরও উজ্জ্বল হয়ে উঠল। মানুষের মনেও আলো জ্বলে উঠল। রাগ, লোভ, ঘৃণার অন্ধকার যেন সরে গেল। সবার মনে তখন একটাই বোধ, মুক্তি বাইরে কোথাও নেই, মুক্তি আমাদের ভেতরে। আমরা যদি রাগ গ্রহণ না করি আর মমতাকে ধারণ করি, তবে আমরাই মুক্ত।